নমস্কার বন্ধুরা, আহারে রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চট জলদি কীভাবে সুজির উপমা বানানো যায়। তো প্রথমেই আমাদেরকে এখানে তেল, কড়ায় তেল দিয়ে দিতে হবে, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে। এরপরে আমাদের কড়ার মধ্যে দিয়ে দিতে হবে আরেকটু তেল এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম রাই সর্ষে। রাই সর্ষে আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। রাই সর্ষে আর কারি পাতাটা আমাদেরকে ফোড়নে দিতে হবে। যেহেতু সুজির উপমা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, তাই আমি তেলের মধ্যে রাই সর্ষে আর কারি পাতাটা কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, এটাওকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা কিছুক্ষণ এই কারি পাতা আর সর্ষের সাথে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে কিন্তু কখনোই বেশি লাল করে দেওয়া যাবে না। পেঁয়াজটা হালকা গোলাপি হলেই আমরা এর মধ্যে সবজিগুলোকে অ্যাড করব। তো দেখো পেঁয়াজটা হালকা গোলাপি হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা যে যা তোমাদের পছন্দ মতো তোমরা দিতে পারো। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা টুকরো করে রাখা আলু আর সম পরিমাণে টুকরো করে রাখা গাজর। আলু আর গাজরটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তার জন্য আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে আমি এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর যতক্ষণ না আলু আর গাজরটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ততক্ষণ পর্যন্ত আমরা সুজিটাকে এর মধ্যে অ্যাড করতে পারবো না, তাই আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এইবারে আমরা ঢাকাটা খুলে নিলাম কিছুক্ষণ বাদে, প্রায় তিন থেকে চার মিনিট বাদে আমি এটাকে খুলে নিয়েছি। এইবারে দেখো আলু আর গাজরটা কিন্তু অনেকটাই কুক হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে সুজিটাকে অ্যাড করব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দুশো গ্রাম পরিমাণে সুজি। সুজির পরিমাণটা যতটা থাকবে তার উপর দেখে তোমরা ভেজিসগুলোকে অ্যাড করবে। আর হ্যাঁ, এখানে তোমরা এই আলু গাজর বাদেও আরও অনেক সবজি অ্যাড করতে পারো, যেমন তোমরা এখানে বিনস দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, তাছাড়া ক্যাপসিকাম কুচি দিতে পারো, তাহলে কিন্তু এটা আরও খেতে ভালো লাগবে। তো এখানে সুজির সাথে আমি সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না সুজির কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমরা এর মধ্যে জল অ্যাড করতে পারবো না। তো দেখো সুজিটা প্রায় চার থেকে পাঁচ মিনিট নেড়ে নেওয়ার পরে সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুজিটা ভালো করে মিশে গেছে। তো এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে জল। হ্যাঁ, আরেকটা যেটা বলার সেটা হচ্ছে এক কাপ সুজির জন্য তোমরা অবশ্যই দেড় কাপ পরিমাণ জল ইউজ করবে। আজকের এটা টিপস।
যদি তোমরা এক কাপ সুজির জন্য দেড় কাপ পরিমাণ জল ইউজ করো তাহলে কিন্তু তোমাদের সুজিটা কখনোই ঘেঁটে যাবে না, এটা অনেকটা ঝুরঝুরে হবে। আর জলটা কখনোই একসাথে দেবে না। আমি প্রথমে হাফ কাপ জল দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও আমি কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে আমি সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে গেছি। আর হ্যাঁ, ফ্লেমটাকে কিন্তু এই সময় একদমই বাড়ানো যাবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি আর তার সাথে লবণ। প্রথমে আমি যেহেতু লবণ দিয়েছিলাম সবজি ভাজার সময়, তাই কিন্তু লাস্টে আমি খুবই সামান্য পরিমাণে লবণ দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে সুজিটা কতটা ঝরঝরে হয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা বাদামগুলো। এই বাদামটার জন্য কিন্তু সুজিটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তোমরা এই সুজির উপমা রেসিপিটা তোমাদের সকালের স্কুল বা অফিসের টিফিনে কিন্তু বানিয়ে নিয়ে যেতেই পারো, কিংবা সন্ধেবেলার টিফিনেও কিন্তু তোমরা এটা বানিয়ে খেতে পারো। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং এটাকে বানিয়ে বলো যে এটা খেতে কেমন হয়েছে। তো আমি এখানে এটাকে থালায় সার্ভ করে দিলাম। চলো আজকের মতো বাই।